সন্তান যখন প্রবাসে চলে গেল, ওই দিকে মা ইন্তিকাল করল, বাবা আত্মীয় স্বজনরা কৌশল অবলম্বন করল, যদি আমরা বলি তার মা মারা গেছে, খবরটা যদি সে জানে হয়তো সে আত্মহত্যা করতে পারে, স্ট্রোক করতে পারে, এই জন্য ওকে জানানো যাবে না। কিন্তু সন্তান যদি মা মারা যায়, মা যদি মারা যায়, সন্তানের কিন্তু টের পেয়ে যায়। সন্তান স্বপ্নে দেখে কেমন জানি মা নাই, মা নাই। বাবার কাছে চিঠি পাঠাইছে লেখিয়া, আব্বা জান আমি স্বপ্নে দেখেছি আমার মা নাই। বাবা আবার চিঠিটা আবার রিটার্ন সন্তানের কাছে পৌঁছাইয়া দিল, বাবা ধৈর্য ধর, ধৈর্য ধর, তোমার মা ভালো আছে। সন্তান আবার চিঠি ব্যাক করে বলো, আব্বা জান আমি আর প্রবাসে থাকবো না, বিদেশে থাকবো না, আব্বা আমার বড় ইচ্ছা হয় ঈদুল ফিতরের জামাত আপনাকে নিয়ে একসাথে ঈদগাহ মাঠে জামাতে আদায় করব। আব্বা জান আমার মার মুস্কি হাসিটা আমি দেখব। আব্বা জান আমি আর প্রবাসে থাকবো না, আমি 25 রমজানে আমি চলে আসবো। আব্বা জান আমি বাংলাদেশে চলে আসবো। যখন বাবা খবর পাইল 25 রমজানে যখন আসবে, তখন বাবা একটা প্রাইভেট কার গাড়ি নিয়ে যখন এয়ারপোর্টে চলে গেল, বাবা ঘন্টার ঘন্টা দাঁড়াইয়া থাকে কখন সন্তান নামবে, নামার পর গাড়ি করে বাড়ি নিয়ে আসবে। বাবা দাঁড়াইতে দাঁড়াইতে অপেক্ষা করতে করতে পেরাশান, হঠাৎ তাকে দেখে বিমান পৌঁছে গেল। সন্তান নামিয়া মাল সামান নিয়ে যখন বাবার শিওরে আসলো, এবার লেবারকে ডাক দিয়া দিল, বলল লেবার তুই তাড়াতাড়ি পেছনের মধ্যে মালগুলি উঠা। এবার বাবার চেহারা দিকে তাকায় বলে, আব্বা আগে বলেন তো দেখি আমার জনম দুঃখিনী মা কেমন আছে। এবার বাবা মাথা দুই মাথা নিচু করিয়া ফেলল, মাথা নিচু করিয়া কোনো কথা বলে না। সন্তান বলে, আব্বা বলো আমার মা কেমন আছে? বাবা বলে রে সন্তান রে বলে, বাবা তুমি বাড়িতে চলো, আগে বাড়িতে চলো। এবার গাড়ির মধ্যে ডান দিকে সন্তান, বাম দিকে বাবা। এবার সন্তান ডেকে ডেকে বলল, বাজান আমার মা কেমন আছে একটু বলেন। এবার দেখে বাবার চোখ থেকে টপ টপ করে চোখে পানি বাইর হইতেছে, আর কোনো কথাই বলে না। এবার কলিজার টুকরা সন্তান ওই বক্স থেকে স্বর্ণের চেইন বাইর করতেছে, হাতের বালা গলার নেকলেস বাহির করে দেখাইতেছে, আব্বা জান আমার মায়ের জন্য আমি স্বর্ণের চেইন এনেছি, আমি মায়ের জন্য গলার নেকলেস এনেছি, আমার মায়ের জন্য হাতের বালা এনেছি। আব্বা গো, যদি আমার মায় দেখে বলেন তো দেখি খুশি হবে না। এবার বাবাকে বলল, বাবা তোমার জন্য পাঞ্জাবির কাপড় এনেছি, আতর এনেছি, জায়নামাজ এনেছি। বাবা দুই চোখের পানি সেরে সেরে কান্দে, বাবার কোনো কথা আসে না। এবার গাড়ি যখন বাড়ির শিওরে চলে আসলো, বাড়ির সামনে যখন গাড়ি থামাইল, সন্তান মাল সামানার দিয়ে খেলনা করিয়া ওই সন্তান দৌড় মারিয়া ঘরের মধ্যে ঢুকিয়া গেল। যায় দেখে যেই মা বিছানা ঘুমায়, ওই বিছানা খালি। এবার বাবাকে ডেকে বলে, বাবা আমার মায়ে কই? এবার বাবা বলেন, বাজান তুমি যখন প্রবাসে ছিলাই আমি তোমাকে বলি নাই, কারণ আমি জানি রে বাজান তুমি তোমার জীবনের চাইতে বড় বেশি মহব্বত করো, ভালোবাসো তোমার মাকে। বাবা যদি আমি তোমাকে প্রবাসে জানাইতাম তাহলে বাজান হয়তো তুমি স্ট্রোক করতে। এই জন্য বাবা আমি কৌশল বন করিয়া বাবা আমি তোমাকে বুঝতে দেই না রে বাবা, তোমার মা অনেক আগে ইন্তিকাল করে কবরে চলে গেছে। এবার সন্তান বলে, বাজান আমার মার কবরটা কই, আমার মার কবরে একটু নিয়ে যা, আমি মায়ের কবরটা আমি একটু দেখতে চাই। এবার সন্তানকে নিয়া ওই বাবা যখন কবরের কাছে চলে গেল, সন্তান হাতে স্বর্ণের চেইন, গলার নেকলেস, হাতের বালা, মায়ের সামনে দাঁড়ায়, কবরের সামনে দাঁড়াইয়া ডুকরে ডুকরে কাঁদতেছে আর বলতেছে, মায় আজকে যদি তুমি এই স্বর্ণগুলো দেখতাই তাহলে না কত তুমি খুশি হইতাই। মা আজকে আমি টাকাওয়ালা হয়েছি, পয়সাওয়ালা হয়ে আমি বাড়িতে আসছি, ও মা আজকে তো তোমাকে আমি আর পাই নাই। ও মা এমন একটা সময় ছিল একটা স্বর্ণের চেইন তুমি পরতে পারো নাই, এমন একটা সময় ছিল দুইটা স্বর্ণের বালা তুমি হাতে দিতে পারো নাই, এমন একটা সময় ছিল ভালো একটা দামি শাড়ি কাপড় পরিধান করতে পারো নাই। এরে মা, আজকে আমি টাকা পয়সার অভাব নাই, আজকে আমি এতিম, যদি তুমি বেঁচে থাকতে আমি তোমার জন্য ভালো কাপড়ের ব্যবস্থা করতাম। ওই সন্তান কাঁদতে কাঁদতে মায়ের কবরের উপরে পড়ে যায়। এবার বাপ সন্তান কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া ডুকরে ডুকরে কান্দে। এই যে জামান ভাইয়ের মা নাই বাবা নাই, এই যে আরিফ ভাইয়ের মা নাই বাবা নাই, খাইরুল ভাইয়ের বাবা নাই, এখানে যারা আছেন অনেকের মা নাই বাবা নাই। সামনে ঈদুল ফিতর আসতেছে, ঘরে যাইবাই বাবার চেহারা দেখতে পারবা না, ঘরে যাইবাই মার চেহারা দেখতে পারবা না। কিন্তু মায়ে যেই পানদানের মধ্যে পানসি বাই খাইতো, এই পানদান দেখতে পারবা, লাঠি দেখতে পারবা ভাই, কিন্তু মার চেহারা এবং বাবার চেহারা দেখতে পারবা না। এই জন্য যুবক, যার মা আছে বাবা বেঁচে আছে কদর করো, মা বাবার সাথে বেয়াদবি করিও না। মার সাথে বাবার সাথে যদি বেয়াদবি করো তাহলে তোমার জীবনের যত নেক আমল আছে সব বরবাদ হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? কারণ তোমার আমার মা বড় কষ্ট করে গর্ভধারণ করেছে, এত কষ্টর পর কষ্ট, যখন প্রসব বেদনা শুরু হয়ে যাইত, ব্যথা যখন শুরু হয়ে যাইত, তার চাচি আম্মাকে তার বান্ধবীদেরকে বলতো, একটা ধাও দিয়ে দাও, আমার গলাটা কেটে আমি মরে যাই, আমি আর সহ্য করতে পারি নাই। এরে বাবারা, এখন বর্তমানে ইন্টারনেটের যুগ, সিজারের যুগ। এমন একটা সময় ছিল সিজার কিন্তু ছিল না। কথা বলেন ঠিক কিনা? 3 দিন এক সপ্তাহ পর্যন্ত তোমার মা আমার মা বিছানার মধ্যে গড়াগড়ি করেছে, এই সন্তানকে নিয়ে ভূমিষ্ঠ হয় না, এত কষ্ট আর কষ্ট। এই মা বাবাকে কোনোদিন কষ্ট দেওয়া যাবে না। যদি কষ্ট দাও তোমার নামাজ রোজা হজ যাকাত যা কিছু আছে সব বরবাদ হয়ে যাবে। এই জন্য মাঝে মাঝে কবর জিয়ারত করবেন, মা বাবাকে স্মরণ করে কবর জিয়ারত করবেন, একে একে চলে যাবেন, যাইয়া সূরাতুল ফাতিহা আর তিনবার সূরা ইখলাস, কয়েক মর্তবা দুরূদ শরীফ পড়িয়া আল্লাহর কাছে দুইটা হাত উঠাইয়া দুই চোখের পানি যদি ছাড়তে পারো, আমার আল্লাহ এতিমের দোয়া ফিরাইয়া দিবে না। সন্তান, নেক সন্তান যদি মা বাবার কবরের পাশে দাঁড়াইয়া যখন আল্লাহ তাআলার দোয়া যে শিক্ষা দিয়েছেন, যখনই দোয়া পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, বলেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যখন সন্তান এইভাবে আল্লাহ তাআলাকে ডেকে ডেকে বলে, আল্লাহ আমার মা শিশুবেলায় যেরকম লালন পালন করেছে, আজকে আমার মার জন্য আমি দোয়া করি, আল্লাহ আমার মাকে এবং বাবাকে তুমি রহমতের কুলে নিয়া লালন পালন করো। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। ওরে কত রাত্রে ঘুমাউনি মা, গর্বে যখন আমি কত কষ্ট সয়েছ জানে অন্তর্যামী। আরে কত রাত্রে ঘুমাউনি মা, গর্বে যখন আমি কত কষ্ট সয়েছ জানে অন্তর্যামী। চেয়ে আমার মুখের প্রাণে মা, চেয়ে আমার মুখের প্রাণে মা, দুকুনি মা, মা গো, চেয়ে আমার মুখের প্রাণে জুড়াই তো দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আচল পাতিয়া মাগো কহিতে কান্দিয়া, আঁচল পাতিয়া মাগো কহিত কান্দিয়া, আমার বুকের মানিক আল্লাহ রাখো গো বাঁচাইয়া। চোখের পানি সাইরা কাঁদে মা, অসুখের কালে মা, অবাগী মা গো, আমার অসুখের কালে বাসাই তো দুই নয়ন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। বুকের মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে বৈশাখ কাঁদে মা, ঠিক কিনা? বুকের মানিক যদি বিদেশেতে রয়, যায় না মাঝে বৈশাখ কাঁদে গে মা, চোখের পানি সাইরা কাঁদে মা, দরদি মা গো, চোখের পানি সাইরা কাঁদে, কোথায় আমার বুকের ধন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। আমার লাইগা কাঁদলে মাগো, আমার লাইগা কাঁদলে মাগো সারাটি জনম, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন, কোথায় গেলে পাবো আমি এমন আপনজন। দুঃখনি মা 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 গো। আরে যুবক ভাই, এই বৃদ্ধ বাবাজি, এই রমজানে যদি তুমি ইতিকাফে বসতে পারো, তাহলে ইতিকাফে বসার কারণে হয়তো জীবনের গুনাহ মাফ হয়ে যাইতে পারে। কারণ মায়ার নবী বলেন, ইতিকাফে বসার কারণে বান্দা বান্দি যদি চুপ থাকে, যদি তাসবিহ তাহলিল কিছুই আদায় না করে, অনবরত আমল নামার মধ্যে নেকি জমা হইতে থাকে। এই জন্য মায়ার নবী বলেন, শেষ রমজানে 20 রমজান থেকে তোমরা শবে কদর তালাশ করো। শবে কদর যদি তোমরা পায়া যাও, তাহলে তোমরা ভাগ্যশীল উম্মত। কারণ শবে কদর যদি পাও, নসিব যদি শবে কদর হয়ে যায়, তাহলে 83 বছর 4 মাস ইবাদত করলে যে সব হবে, ওই লাইলাতুল কদর যদি আপনার আমি পাওয়া যায়, ওই পরিমাণ সব আপনার আমার হাসিল হয়ে যাবে। শবে কদর এই ভাইরা আমার ইতিকাফে যখন বসবেন, কারণ ইতিকাফকারী সকল প্রকার গুনাহ হইতে পবিত্র থাকে, গুনাহ করার কোনো পরিবেশ থাকে না, গুনাহ করার কোনো সুযোগ থাকে না। এই জন্য গুনাহ মাফের মৌসুম। আরে এই রমজানে বেঁচে আছি, হয়তো সামনে রমজানে বেঁচে নাও থাকতে পারি। এক আল্লাহর বান্দি আইসা বলে, হুজুর আমি 17 রোজা রেখেছি, মাগরিবের পরে আমি দুর্বল হয়ে যাই, আমি বড় কাত হয়ে যাই, আমি কি করব? আমি বললাম, রোজা রাখা অবস্থায় যদি মৃত্যুটা হয়ে যায়, হয়তো আল্লাহ তাআলা রোজার বরকতে তোমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিতে পারে। একটু কষ্ট হয় হোক, কারণ তুমি রমজান পেয়েছ, সামনে রমজান পাও কিনা কোনো নিশ্চয়তা নাই। এই যে দেখেন কিছু যুবক আমাদেরকে ছাড়িয়া কবরে চলে গেছে। আমি বললাম, তোমার আমল নিজেই করতে হবে, তোমার সন্তানেরা তোমার বদলা রোজা রাখলে তোমার আমল নামায় নেকি আসবে না। কারণ প্রত্যেক জানের কিন্তু সদকা আছে। আমার জানের সদকা আমার রোজা, আর আমার রোজার প্রতিদান ফেরেশতাও দিবে না, আমার রোজার প্রতিদান জিব্রাইলও দিবে না। রোজার সাথে সম্পর্ক ডাইরেক্ট আল্লাহ তাআলার। কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, এরে বান্দা, দুনিয়ার জমিনে কষ্ট করে রোজা রেখেছ, কাউকে দেখাইতে পারো না, এটা গোপনীয় আমল, এটা কেউ দেখে নাই, আমি দেখেছি, আমার জন্য রোজা রেখেছ। আহারে আসরের সময় গলা শুকায় গেছে, এরপর আমাকে ভয় করে রোজা ভাঙ্গো নাই, ইফতারির সামনে নিয়ে বসত, আরে ইফতারি খাইতে পারতাই, আমার হুকুম পালনের জন্য এই রিজিক, এই খেজুর, এই শরবত, আহা এক মিনিট আগেও ভিতরে নেও না আমার হুকুম পালন করার জন্য। এর বান্দা এত কষ্ট কইরা দুনিয়ার জমিনেও রোজা রেখেছ, কত মানুষে কত বান্দারা টিটকারি করেছে, তারাকে ধনী লোকের আবার রোজা আছে কিনা। এরে বান্দা কত টিটকারি না মস্কারি করেছে, এরে বান্দা শুধু একটা তরকারি দিয়ে রোজা রেখেছ, এরে বান্দা এই রোজা আমার সন্তুষ্টির জন্য রেখেছ, আজকে আমি আল্লাহ রোজার প্রতিদান, রোজার সওয়াব আমি নিজে হাতে বান্দাকে তোরে আমি দান করে দেব। এই জন্য আমার মাকে বললাম, ওরে মা যদি কষ্ট হয় হোক, রোজা ভাঙ্গিয়েন না, 18 রোজা তো চলে গেল, আর অল্প কোটি রোজা আছে। এরে মা, আল্লাহ তাআলা যদি তোমাকে বাঁচায় রাখে আগামী বছর রোজা রাখতে পারবে। আর যদি কবরে যান, কবরে যাইয়া যদি শত আফসোস করেন, ও আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠায় দেন, আমি আবার রোজা রাখবো, তোমার 5 ওয়াক্ত নামাজ পড়বো, জিকির করব, হক কথা বলবো, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার জমিনে পাঠায় দাও। ওই সময় শত আফসোস করলেও কোনো লাভ হবে না, কোনো আফসোস হবে না। এরে যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, রোজাগুলো ভাঙ্গিও না, রোজাগুলি রাখো, তারাবি নামাজ পড়ো, কারণ হায়াতের কিন্তু গ্যারান্টি নাই। 2-3 দিন আগে এক সিএনজির ড্রাইভার সিএনজির গ্যাস ফরমে বাস্ট হইয়া যেই সামনে বসা আর বাহির হইতে পারে নাই, জাগার মধ্যে আগুন লাগিয়া সিএনজির ড্রাইভার করে জাগাতে শেষ হয়ে গেছে। ওই আল্লাহর বান্দা জানতো না ঈদুল ফিতরের আগে আমি দুনিয়াতে বিদায় হয়ে যাব। এই কথা বলেন ঠিক কিনা? কোনোদিন জানতো না সন্তানকে হারাইয়া, স্ত্রীকে এতিম বানাইয়া কবরে চলে যাবে। আল্লাহর বান্দা তো ঠিকই সন্তানকে রাইখা, স্ত্রীকে রাইখা ঠিকই তো কবরে চলে গেছে। এরে ভাই, হেদায়েতের বয়ান গ্রহণ করো, ওয়াজ খালি শুনি আমল করি না। হেদায়েতের বয়ান নিজের চোখে দেখা, তুমিও দেখেছ ঘটনা, আমিও দেখেছি। সন্তানগুলো বাবা বাবা করে চিল্লায়, কই বাবা আমাদের জন্য আজকে ইফতার নিয়ে আসবে না।
আমাদের বাবা কই? ওই সিএনজি ড্রাইভারওয়ালার স্ত্রী বুকের মধ্যে তাবড়ায় আর কান্দে আর বলে, স্বামী হারা কি ব্যথা, যার স্বামী নাই তার মতো অসহায় আর কেউই নাই। আল্লাহর বান্দি বুকের মধ্যে তাবড়ায় আর মনে হয় কি যেন হারায় ফেলছে। আরে ভাই, যার বিবির স্বামী হারা হয়ে যায় ওই বিবিটা একবারে এতিম হয়ে যায়, ভিক্ষুকের মতো হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যেই স্ত্রী, যেই বিবিটা স্বামীর আগে মারা যায়, এই বিবি বড় ভাগ্যবান, আগেই চলে গেছে। আপনারা আমার নবীর বিবি হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে রেখে আগেই কবরে চলে গেছেন। রে মা, তুমিও কবরে যাইবাই, আমিও কবরে যাইব। দুনিয়ায় চিরস্থায়ীর জন্য আসি নাই, এই জন্য এখনো তওবা করো। রমজান মাস পেয়েছ, আল্লাহর কাছে মাফ চাও। ও আল্লাহ, রমজান মাস পাওয়াইছ, রোজা রাখার তৌফিক দিয়েছ, আল্লাহ এই মাসে তুমি আমাদেরকে মাফ করে দিও। মাফ ন করিয়া কবরে নিও না গো আল্লাহ, কারণ কবরে কেমন জায়গা, বড় গহীন কবর, যেই কবরে আমার সাথীও নাই বাতিও নাই, এই কবরে আমার একা একা থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান করব, কারা কারা এই 20 রমজান থেকে আল্লাহর ঘর মসজিদে 10টা দিনের জন্য আল্লাহর ঘরে বসবাই ইতিকাফ, কারা কারা বসবেন দুইটা হাত দেখায় দেন, হুজুর আমি এতেকাফে বসবো, আর বসে বসে আমি আল্লাহর কাছে ক্ষমা চাইব।